একবার ভাবুন তো, আপনি ঘুরছেন আর মেঘের স্পর্শ আপনাকে ছুঁয়ে যাচ্ছে। বাংলাদেশেও যে এমন একটি সুন্দর জায়গা আছে, হয়তো আমি ভ্রমণ না করলে জানতামই না। বলছি বান্দরবনের কথা, যেখানে পাহাড় এবং নদী এক হয়ে আপনাকে স্বর্গীয় অনুভূতি দিবে। আজকের এই পর্বে থাকবে কিভাবে ঢাকা থেকে খুব সহজে বাইকের মাধ্যমে আপনারা চলে যেতে পারবেন বান্দরবান। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম। আমরা কিন্তু বান্দরবানের উদ্দেশ্যে এখন রওনা দিব। আমাদের বান্দরবানের জার্নিটা হবে কিন্তু 3 দিনের। নর্মালি আমি কিন্তু জানতাম বান্দরবান আমরা 2 দিন থাকবো, দেন ঢাকায় ব্যাক করবো, বাট ভাইয়েরা বলতেছে আমরা কিন্তু কক্সবাজারও যাবো। এখন ওটা শিওর না, যদিও কনফার্ম না। তো আমাদের রাইডটা এখনই শুরু হবে। মোট আমরা 3টা বাইক যাব, 6 জন মিলে। তো আমাদের যে বাইকটা আছে, আমরা হাকিম ভাই চালাবে, হাকিম ভাইয়ের বাইক। ভাই খুবই প্রো রাইডার, এর আগে সাজেক গিয়েছে, সাজেকের পাশাপাশি বাংলাদেশে অনেক অনেক জায়গা আছে হাকিম ভাই কিন্তু গিয়েছে। তো আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন সেফটি যায় পৌঁছে যেতে পারি। এছাড়া আমাদের রাকিব ভাই সহ আরও ভাই যারা সানি ভাই আছে তারা কিন্তু আসতেছে। ভাই পুরোপুরি প্রিপেয়ার হচ্ছে, যুদ্ধে যাবে। এখানে আমাদের আরেকজন ভাই আছে, সবাই প্রিপেয়ার হচ্ছে।
হ্যাঁ।
এই যে মোস্ট ওয়ান্টেড সানি ভাই।
হাই।
সানি ভাই কিছুই পরে নাই।
না, আমি আসলে একটু ফ্রি থাকতে চাচ্ছি। আমি মানে ভারী কিছু মানে এই মুহূর্তে ক্যাপাবল না, বাট ট্রাই করব।
আচ্ছা ভাই কিছু পড়ছেন? না, ভাইও কিছু পরে নাই।
না, আমি কিছু করি না।
প্রায় 2.5 ঘন্টা রান করার পর, রাইড করার পর আমরা কিন্তু চলে আসছি মিয়ামিতে। এই যে ভাইয়ের চেয়ারের অবস্থা খুবই দুর্বিষহ।
ব্যাপার না, ব্যাপার না, চিল চিল।
মূল কথা হলো ভাই, আমরা কিন্তু লেটে রওনা দিছি অনেক, ঠিক না? আমরা প্রায় 1:30টার দিকে রওনা দিছি এবং প্রথমে আমরা খুব স্লো রাইড করছি, লাস্টের দিকে কিন্তু মোটামুটি আমরা 12টায়।
অ্যাকচুয়ালি আমাদের রওনা দেওয়ার কথা ছিল 12টায়, 12টার জায়গায় 1:30।
এখন আমরা এখানে এখন গড়িতে বাজে হলো 4টা। 4টা আমরা এখানে হয়তো বা প্রায় আপনার 1-1.5 ঘন্টার মতো মনে হয় আমরা এখানে একটু রেস্ট নিব। তো আমাদের সেই টাইম হয়ে গেছে মেইনলি
ডিনারের সেহরি টাইম মানে আপনার হচ্ছে ডিনারের টাইম, কিন্তু আমরা সেহরি টাইমে খাইতেছি, ডিনার খাইতেছি সেহরি টাইম।
প্রায় 4টা 22-এর মতো বাজে না, 4টা 22-এর মতো বাজে। আমরা ডিনার করতেছি এখন।
খিচুড়িটা কিন্তু জোস,
মিয়ামির স্পেশাল খিচুড়ি, যার জন্য
যদিও আমরা ডিনার করলেও ভাই কিন্তু করতেছে না, ভাই কিন্তু স্ন্যাক্স করতেছে।
কফি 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 বিরোধী
আমি একটা বক্তব্য দিতে চাই রিয়াদ।
কফি। আচ্ছা
আমরা মিয়ামির স্পেশাল খিচুড়ি এটা আমরা মিস করতে চাচ্ছি না, যার জন্য আমরা এটা ট্রাই করতেছি। আমাদের সুমন ভাই উনি কফি ট্রাই করবেন, উনি এটা নিতে চাচ্ছে না, কিন্তু আমি রিকোয়েস্ট করব যে আপনি স্পেশাল খিচুড়িটা নিয়ে দেখেন কেমন।
আচ্ছা আচ্ছা,
সেই স্বাদ, সেই স্বাদ।
শেয়ার করলে হবে জাস্ট।
ধন্যবাদ। আমাদের বিরতির পর ইনশাল্লাহ আমরা আবার স্টার্ট করবো আমাদের যাত্রা। আমাদের যাত্রা যেন শুভ হয়, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।
ওকে, এখন খাওয়া স্টার্ট করা যাক।
সবাই আমার
তো আমরা আমাদের কিন্তু সেহরির ডিনারটা করে ফেলেছি। তো কার কেমন লাগলো ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
খিচুড়ি একের ক।
একের ক। ভাই একটু লেট করে খাইছে, ভাইয়ের কেমন লাগছে?
খিচুড়ি।
এটা কি? What is this? Better. আচ্ছা, সকালের মর্নিং কফি। সকালবেলার খাবারের পর কিন্তু আমরা আবার আপনার বান্দরবানের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। টাইম কিন্তু এখন প্রায় 5টা বাজে, ফজর আজান দিয়ে দিছে। এখন আমরা হয়তো বা নেক্সট ব্রেক আবার ফেনীর মধ্যে নিব না ভাই? ফেনীতে তো নিব নাকি এর আগে নিব?
ফেনীতে আরেকটা ব্রেক হবে।
এর আগে তো নিচ্ছি না।
আমরা ফেনীতে যেয়ে আরেকটা ব্রেক নিব।
ওকে, আমরা কিন্তু প্রায় 1.5 ঘন্টার মতো রাইড করে ফেনীতে চলে আসছি। ফেনী মহিপালে সম্ভবত আছি। সো এখানে একটা কি সাদিয়া হোটেল আছে। সো সাদিয়া হোটেলে আমরা এখানে আসছি চা খাইতে, কারণ একটু ঘুম ঘুম রাখতেছে, যেহেতু আমরা সারাদিন ঘুমাই নাই, সারা রাত ঘুমাই নাই। সেক্ষেত্রে এখন আমাদের এখানে এখন দুজন আসে নাই।
টি ব্রেক দিয়েছি।
টি ব্রেক দিয়েছি না? চাটা কেমন ভাই?
হ্যাঁ, চাটা খুবই ভালো।
এই যে আমাদের প্রো রাইডার,
টি ব্রেক চলছে, গ্লাসের মধ্যে চা, ঠিক আছে, সেই চা।
আর আমার ওয়ান টাইমে। তো চা খাওয়া পর্ব শেষ করে কিন্তু আমরা পরে আবার রওনা দিব। এরপর আমাদের ব্রেক কোন জায়গায় ভাই?
দেখে আপনার দিছে বাইজিদ লিং রোড।
বাইজিদ লিং রোডে যে ব্রেক দিব। আচ্ছা ঠিক আছে। ঘুমের কারণে কিন্তু আমার একটা চা বিরতি দিয়েছি এই জায়গায়। এই যে বাইকগুলা, এই যে এখানে ছোট্ট একটা টং দোকান, একবারে ছোট্ট, কলা টলা আছে। এই যে মীরসরাই, খুবই সুন্দর জায়গা মীরসরাই, এটা হাইওয়ের মধ্যে। ভাই ঘুম আসছে ভাই?
না, আমি তো 120
ঘুম চলে গেছে।
ঘুম পার্কে চলে গেছে।
এ নিয়ে মনে হয় ভাই কত 4-5 কাপ হবে? 4-5 কাপ চা খাইছি ভাই, তাও ঘুমের চোখ টোক লাল হয়ে যেতেছে।
চা বিরতির পর আমাদের যাত্রা আবারও শুরু হলো বান্দরবানের উদ্দেশ্যে।
ঘুম।
আমি কিন্তু চিল আছি, ঠিক আছে, সবার চোখে ঘুম, সবার চোখে ঘুম, একজন ঘুম।
এই যে বাইক রাইখা ভাই ঘুমিয়ে গেছে ভাই, শেষ ঘুমাইতে চলে গিয়েছে। সানিয়ার ভাই উনি আবার আরেক জায়গায় ঘুমাচ্ছে, উনি এখন আসে নাই। এই যে ভাই,
আমার তো কোনো ঘুম নাই।
আর আমাদের হাকিম ভাই সবাইকে এন্টারটেইনমেন্ট দেওয়ার জন্য গান ছেড়ে দিয়েছে, এনার্জি যেন আছে।
যাওয়ার জন্য আমাদের সবচেয়ে লাস্ট যেই আমরা ব্রেকটা দিয়েছি সেটা হলো বান্দরবান ঢোকার ঠিক আগেই বিজিবি ক্যাম্পের এখানে। হয়তোবা এখান থেকে আর 18 থেকে 20 কিলো লাগবে আর কি বান্দরবানের মেইন শহরে ঢুকতে।
আম্মু কি করে আমার ভয় দেখায়, ভয় দেখায়। আসতেছে, এটা তো আমার দেখতে হবে। মন না আবার বুঝছো তো, আবার বৃষ্টি হয়েছে ম্যাডাম, দেখছো গরমের ভিতরে বৃষ্টি।
থেকে আমরা আসার পর ডিরেক্ট এক বাই ডিরেক্ট নীলাচল পর্যটন কেন্দ্রে চলে আসছি। কোনো হোটেলে ঢুকি নাই, কিচ্ছু করি নাই, কারণ আমাদের উদ্দেশ্য হলো শহরের পরে যে যদি কোনো পাহাড়ি অঞ্চল পাওয়া যায় সেখানে যে আমরা থাকবো, পাহাড়ি হোটেল পাওয়া যায় সেখানে থাকবো বা রিসোর্টে থাকবো। সো আমরা পুরা মানে মানে যেভাবে ঢাকা থেকে আসছি সেইভাবেই আমাদের একজন বড় ভাই উনি আমাদের পুরা নীলাচলের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। তো আমরা নীলাচলটা দেখবো আসলে কেমন লাগে। তো ভাই আপনি কেমন লেগেছে ডিরেক্ট যে আপনি ব্যাগ ট্যাগ নিয়ে ডাইরেক্ট হোটেল ছাড়া ঢুকে যাচ্ছেন নীলাচলে?
আমি
হোটেল ছাড়া মোটেল হয়ে গেছি।
হোটেল ছাড়া নীলাচলে যাচ্ছি। আমি এতক্ষণ খুবই ক্লান্ত ছিলাম, কিন্তু নীলাচলে এসে আমার ভালো লাগতেছে। এখন আমি মনে
কেন আপনি এখন দেখানো নেই কিছু ভালো মতো
হচ্ছে যে এতক্ষণ নার্ভাস লাগতেছিল, কিন্তু এখন ভালো লাগতেছে। মনে হচ্ছে আমি যে ঘুরে দেখার মতন অবস্থায় মনে হয় আছি।
আছেন?
ভিতরে গেলে মনে হয় এক্সপেকটেশনটা আরো বেড়ে যাবে।
আমি বলি, এই লোকটা কম করে হলো 5 বার পিছনে পড়ছে, খালি ঘুমায় রাস্তায়, আধা ঘন্টা নাই 1 ঘন্টা নাই রাস্তায় ঘুমায়।
এই তো।
আমি
ঠিক আছে, এই পর্যন্ত আসছে। এই হলো রাইডার, ঠিক আছে,
এই পর্যন্ত আমি 24 ঘন্টা আমি কোনো ঘুমাই নাই, 24 ঘন্টা, ঠিক আছে।
এলো রাইডার। আর আমরা একটানা রাইড করছি, আমাদের কোনো ক্লান্তি নাই। আর এলো রাইডার, আধা ঘন্টা পর পর পিছনে পড়ে যায় আধা ঘন্টা লেগে,
হ্যাঁ, একটা রাইড করছেন, এই জন্য আপনার 10 জায়গায় আপনি দাঁড়াইছেন, সেই ভিডিও আপনার হলো আছে, সেটা দেওয়া হবে।
এবং মজার বিষয় হলো ভাই, আমরা যখন ম্যাপে দেখি ভাই কোন জায়গায় আছে দেখি আমরা 10 কিলোমিটার দূরে দূরে।
20 কিলোমিটার দূরে।
তাহলে কিন্তু প্রবেশ মূল্য মাত্র 50 টাকা। তো 50 টাকা প্রবেশ মূল্য দিয়ে আমরা কিন্তু ঢুকে যাচ্ছি। সেইভাবে ঢাকা থেকে আসছি, সেইভাবে ঢুকে যাচ্ছি নীলাচলের মধ্যে। তো আমরা নীলাচলের ভিতরে ঢুকে গেছি এবং নীলাচলের মূল সৌন্দর্য কিন্তু আমরা এখন দেখা শুরু করে দিয়েছি। ভাই আপনি বান্দরবানে না আসলে কিন্তু জিনিসটা মিস করবেন, এত সুন্দর জায়গা। ওয়াও ভাই, আপনি ভিডিও কলে চলে গেছেন এখনই? ওয়াও,
বউ
এই নীলাচল আসলে কিন্তু আপনার পুরা বান্দরবানের শহরের পুরা ভিউটা পাবেন। এই যে দেখা যাচ্ছে ওই যে গাছের কলা গাছের ফাঁক দিয়ে শহরটা, এই যে পাশে শহর আছে, এবং ওই যে আরেকটা জায়গা যেখানে আপনারা কিন্তু স্বর্ণ মন্দিরটা দেখতে পারবেন। তো আমরা সবগুলো প্লেসই ঘুরবো, আপনারা আমাদের অন্য অন্য ব্লগগুলো কিন্তু দেখতে পারবেন, প্রত্যেকটা স্পটের ব্লগ। খুবই কুল এন্ড ক্লেম একটা জায়গা। এখানে কিন্তু অনেক রিসোর্ট আছে, আপনারা চাইলে থাকতে পারবেন। আর এই সিঁড়িটা পুরা নেমে গেছে নিচের দিকে।
যেহেতু আমরা আগে থেকে রিসোর্ট বুক করে আসিনি, সেই জন্য কিন্তু আমাদের এখানে এসে রিসোর্ট বুক করতে হয়েছিল। তাই আমরা কয়েকটা রিসোর্ট ঘুরে ঘুরে দেখেছি কোনটা আমাদের জন্য ভালো হয়।
আমরা তো এখন গাইজ হয়ে গেছি। এই বক্তব্যটা কিন্তু এখানে দিয়েন হাকিম।
প্রায় 12 থেকে 13 ঘন্টা বাইক জার্নি করার পর আমরা কিন্তু চলে এসেছিলাম আমাদের সুন্দর এরকম একটা রিসোর্টে। সো রিসোর্টের ভিউটা যদি আপনাদের দেখাই, এটা আমি চেষ্টা করব কালকে একটা সম্পূর্ণ ভিডিও দেওয়ার এটার। সো এটা তিনতলা রিসোর্ট, আমি এখন চারতলা আছি রুফটপে। সো এটার এই পাশ একটা আছে, সামনেও কিন্তু একটা পোর্শন আছে, ওই পাশটা কিছু কটেজ আছে। এবং এইটার কিন্তু সুন্দর ভিউ যদি আপনি বলতে চান, এখানে কিছু কটেজ আছে এই সাইডটা, এই যে এই সাইডটা কিছু কটেজ আছে। এই কটেজগুলো কিন্তু মোটামুটি যারা কাপল আছে তাদের জন্য বেস্ট। এবং লেক ভিউ যদি বলেন, সুন্দর একটা লেক আছে, সুন্দর একটা লেক, খুবই নিরিবিলি, যারা পিসফুল জায়গা পছন্দ করেন তাদের জন্য বেস্ট হতে পারে। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো এটা কিন্তু নীলাচলে একবারে কাছেই। এই যে নীলাচলে যে গাড়িগুলো যায় বা যে রাস্তা দিয়ে গাড়িগুলো যায় নীলাচলের মধ্যে, এটাই সেই রাস্তাটা। এখান দিয়েই নীলাচলে গাড়িগুলো যাচ্ছে, অনেকগুলো গাড়ি যাচ্ছে, আপনারা দেখতে পারতেছেন এই যে এই পাশে। তো এই যে সামনে নীলাচল, সো যেটা বান্দরবানের সবচেয়ে বড় পাহাড়, উঁচু পাহাড়। সো আপনারা কিন্তু ইজিলি মাত্র 3 থেকে 4 মিনিটের মধ্যে কিন্তু নীলাচল যেতে পারতেছেন এবং মেঘের যে দৃশ্যগুলো এবং অপরূপ সৌন্দর্যগুলো তখন কিন্তু আপনারা দেখতে পারবেন। সো আজকে আর আমরা এই ভিডিওতে আমাদের চেহারা দেখাচ্ছি না, কারণ বাইক জার্নি করার পর ঠিকমতো ঘুম হয় নাই টানা। সো আমরা একটু হালকা রেস্ট নিছিলাম, ডিনার করছি, রেস্ট নেওয়ার পর লাঞ্চ করছিলাম। লাঞ্চ করার পর এখন একটু হালকা এখানে বাতাস খাচ্ছি। এরপর কিন্তু আমরা একটু মোটামুটি রেস্ট নেব আজকে সারাদিনই। আর আমরা আজকে আর আউট কোনো জায়গায় যাব না। কালকে থেকে আমাদের নেক্সট বান্দরবান ট্যুরের সেই ডেস্টিনেশনগুলো আপনারা দেখতে পারবেন। আমরা কিন্তু খাগড়াছড়ি শহরের মধ্যে কিন্তু রাতের ডিনারটা করে ফেলতেছি।
হ্যাঁ, আমার একটা কাঁচামরিচ দেন কাঁচামরিচ ভাই।
ভাই, রাতের ডিনারের মেনু কি ভাই?
রাতে মেজবান গরু, তারপর হচ্ছে এই যে এখানে পোলাও আছে, এখানে চিকেন ইয়ে আছে, আচার আছে, তারপরে হচ্ছে ওই মেজবান চনার ডাল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই এটা আপনি দেন, আপনি সমস্যা।
চনার ডাল না?
সবার আগে যে আমাদের সানি ভাই খাওয়া শুরু করতেছে। কিন্তু আমাদের রাতের যে নাইট আউটটা আছে এটা কিন্তু করার পর, কিছু শপিং করার পর কিন্তু আমরা চলে আসি ডিনার করতে। সো ডিনার করতে আমরা চলে আসছি এখন সদরের ঠিক মোড়ের দিকে, তো না ভাই? সদর আছি না আমরা? খিলঘাট মোড়, হিলমোট মোড়ে। এখানে ভাইয়ের দোকানের নাম হলো বিসমিল্লাহ হালিম এন্ড বিরিয়ানি। এটা একটা ভিউ আমরা দেখাবো আপনাদের। সো আমরা আজকে ডিনার কি খাচ্ছি?
আমাদের হচ্ছে চিটাগং এর মেজবান, মেজবানে আছে হচ্ছে গরু, আর হচ্ছে চনার ডাল, ভাত আর সবজি।
আচ্ছা, গরু, চনার ডাল, ভাত, সবজি। সবজিটা কই? এই চনার ডালের মধ্যে সবজি।
সবজি, হ্যাঁ।
আচ্ছা, আর তো ইয়া ইয়া আছে, এটা কি বলে ভাই? আচার। আচ্ছা, নলার জোর। সানি ভাই তো খাইতেছেন, কেমন লাগতেছে আপনার কাছে? ভালো
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। আছে মোটামুটি।
মোটামুটি। এই যে হালিম ভাই খাইতে খাইতে ঠোঁটে লাগায় ফেলছে, সেই সাথ না ভাই?
সেই স্বাদ। ওয়াও।
আপনি কি আরো কয়েক প্লেট খাবেন?
হ্যাঁ, আচ্ছা।
ঠিক আছে, আমিও খাই টেস্ট করি জিনিসটা আসলে কেমন। ডিনার কিন্তু আমরা করে ফেলছি, এখন অলমোস্ট 10:30টার মতন বাজে। আমরা এখন আমাদের রিসোর্টে চলে যাব। রিসোর্টে যাওয়ার পর মোটামুটি আমরা চেষ্টা করবো তাড়াতাড়ি ঘুমানোর, কারণ কালকে কিন্তু আমাদের মেইন ব্লগ শুরু এবং কালকে কিন্তু আমরা বান্দরবানের মূল মূল স্পটগুলো ঘুরবো। খাবার কেমন ছিল? খাবার নিয়ে যদি বলতে চাই, ভাই খাবার কেমন ছিল?
খাবার, এটা হোটেলের নাম কি? বিসমিল্লাহ হালিম এন্ড, হ্যাঁ, মোটামুটি ফেমাস, মানুষজন খুব আসে এখানে।
বিসমিল্লাহ হালিম এন্ড মোটামুটি ফেমাস দেখা যায়, মানে মানুষ ভালোই আসে, যদি সাইজটা ছোট বাইরে বসতে হয়।
খাবার মোটামুটি ভালো ছিল। ওভারঅল আপনার হচ্ছে মানে আউট অফ 10 থেকে আউট অফ 6 দেওয়া যায়, 10-এর ভিতরে 6 দেওয়া যায়, 10-এর মধ্যে 6 দেওয়া যায়।
হ্যাঁ, 10-এর মধ্যে 6 দিতে পারেন। আচ্ছা,
ভালোই, খারাপ না। তবে গরুর মাংসটা আমার কাছে অতটা সুবিধা লাগে নাই। আদার্স যে আচার, তারপর হচ্ছে ওই যে মেজবানি চনার ডাল, এগুলো ভালো ছিল।
চনার ডালটা মেইনলি ভালো ছিল, বাট ওনারা যেটা মেজবানি গরু বলছে, এটা এভারেজ, মানে অনেক হাইপ যে এরকম না। ঠিক আছে। আমাদের বান্দরবন ট্যুরের ডে 2 কিন্তু হচ্ছে আমাদের জন্য বেস্ট, কারণ আমরা কিন্তু দ্বিতীয় দিনে যে সব প্ল্যান করে রেখেছিলাম কোথায় কোথায় আমরা ঘুরবো। তো আশা করি আমাদের দ্বিতীয় দিনে যে ভিডিওটা আছে ওটা অবশ্যই আপনারা দেখবেন এবং বান্দরবনের ট্যুর সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন।